আচ্ছা, এরকম কার কার সাথে হয়েছে? একদিনে একটা নয়, দুটো নয়, তিনটে নয়, পরপর দশ জনকে একসাথে আমাকে সাজাতে হয়েছে। সাজিয়ে তারপরে তো আমার কোমরের বারোটা বেজে গেছে।
তো
রাধে রাধে বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার চ্যানেল Adda উইথ Nandini তে আপনাদের অনেক স্বাগত।
যেহেতু
যেহেতু কাজটা আমার অনেক বড়, তাই আর দেরি করলাম না, দেরি না করে ফটাফট রেডি হয়ে বেরিয়ে গেলাম। ওকে বললাম তুমি আমাকে একটু আগিয়ে দাও। যাই হোক, Balurghat এর মধ্যেই ছিল, বেশি দূরে না।
আর
না, এটা রবীন্দ্র জয়ন্তীর দিন ছিল, ওয়েদারটা বেশ ভালো ছিল, একটু হালকা হালকা রোদ্রু, হালকা হালকা ঠান্ডা, বেশ ভালো লাগছিল।
তবে
এই ভালো লাগাটা আমার একদম কাল হয়ে দাঁড়িয়েছে। মানে গলার ভয়েস শুনে বুঝতে পারছেন আমার গলার বারোটা বেজে গেছে, পুরো ঠান্ডা লেগে।
তবে হ্যাঁ,
আমার ভয়েসটাকে একটু ইগনোর করবেন, কারণ একদমই আমার একদম ঠান্ডা লেগে গলা টলা সব শেষ বসে গেছে। যাই হোক, ওখানে পৌঁছে গেছি। পৌঁছে গিয়ে প্রথমে এক কাকিমাকে নিয়ে নিলাম Makeup করতে।
আর না
ওই সময় ফোনটা কোথায় রাখবো স্ট্যান্ডও পাচ্ছিলাম না, প্লাস হচ্ছে কেউ ছিল না পাশে যে তাকে ফোনটা দেবো, তাই নিজের হাতে ফোনটা নিয়ে Makeup টা করছিলাম। তো এই দেখুন কাকিমাকে আমার সাজানো হয়ে গেল। ওরা পরে শাড়ি পরবে, প্রথমে আগে Makeup করে নিচ্ছে। ওদের যা ড্রেস বা শাড়ি আছে ওরা পরে সেটা পরবে। আর আমিও সময় নষ্ট করলাম না, কারণ দশজনকে সাজানো, আমাকেও নিয়ে বসে যেতে হবে পরপর পরপর। ওই জন্য আমি শুরু করে দিলাম যে সময় নষ্ট করা যাবে না, যে যে আসছে তাকে তাকে নিয়ে বসে পড়ছি সঙ্গে সঙ্গে।
আর
ওনাদেরও সবার একটাই কথা ছিল, তুমি আগে Makeup টা করে দাও, লাস্টে শাড়িটা পরে নেব বা তুমি পরিয়ে দেবে, কারণ সময় থাকলে তুমি পরিয়ে দেবে বা আমরা যে যাই পরিয়ে নিতে পরে নিতে পারবো, কোনো অসুবিধা নেই, কিন্তু Makeup টা আগে কমপ্লিট করাটা উচিত। আর যেহেতু সাতটা সাড়ে সাতটার দিক প্রোগ্রাম, তো অত আগে শাড়ি পরেও বা কী করবে।
তাই সবাই
পরপর এক এক করে বসে যাচ্ছিলো, যে উঠে যাচ্ছিলো সে সঙ্গে সঙ্গে পরের জন বসে যাচ্ছিলো। মানে Makeup টা আমি শুরু করে দিয়েছিলাম এক ফোঁটাও সময় নষ্ট না করে। আর এখানে এই যে দশ জনকে বললাম না, পরপর দশ জনকে আজকে আমি সাজিয়েছি।
সত্যি
সত্যি কথা বলতে আমার এই প্রফেশনে নামার পরে এই ফার্স্ট আমি এত জনকে একসাথে হ্যান্ডেল করেছি। সত্যি আমার খুব ভয় লাগছিল প্রথমে, যখনই কাকিমা আমাকে ফোন করে বলল হ্যাঁ রে তোকে কিন্তু দশ জনকে সাজাতে হবে একসাথে, প্রথমে আমি খুব ভয় পেয়ে গেলাম যে আমি পারবো কি একসাথে এতজনকে প্রথম প্রথম একটু নার্ভাস লাগছিল, ভয় লাগছিল।
কে সাজাতে
তবে হ্যাঁ, আমি কাকিমাকে একটা কথাই বললাম, কাকিমা আমাকে এই টাইমে যেতে হবে, তোমরা যদি আমাকে একটু টাইমটা দিতে পারো আমি অবশ্যই পেরে যাব, আমার কোনো প্রবলেম নেই। তো বললো হ্যাঁ তুই যে টাইমে চাইবি সেই টাইমেই দেবো, তো কোনো অসুবিধা নেই আমাদের সবার দিক থেকে, তুই শুধু আমাদেরকে সাতটা সাড়ে সাতটার মধ্যে কমপ্লিট করে দিতে পারবি কি না বল।
দেন
আমি বললাম ওকে, আর কোনো প্রবলেম নাই, তোমরা শুধু আমার সাথে একটু অ্যাডজাস্ট করো, আমার তাহলে একদম হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তবে হ্যাঁ, ওখানে যারা যারা ছিল, যত কাকিমারা ছিল, দিদিভাইরা ছিল, সত্যি খুব ভালো, এত অমায়িক ব্যবহার, এত ভালো, মানে আমার তো খুবই ভালো লেগেছে পার্সোনালি। আর সবাই আমাকে এতটাই অ্যাডজাস্ট করেছে, সবাই আমাকে এত সুন্দর টাইম একটা দিয়েছে, খুব সুন্দরভাবে আমি যেরকম যেরকম বলেছিলাম আমার সাথে সেরকম সেরকমভাবে ওরা করেছে। তো সত্যি খুব ভালো লাগলো কাজটা করে ওনাদের সাথে।
তবে
আমি নেক্সট আবার আশা করব ওনাদের সাথে আবার যেন আমি কাজ করতে পারি, কারণ ওনাদের যে প্রোগ্রামের সিস্টেমটা, ওনাদের যে কাজের কত সুন্দরভাবে আমাকে হেল্প করাটা, সত্যি হেল্প না করলে হয়তো আমি পারতাম না। একদিনে মানে তিন ঘন্টার মধ্যে দশজনকে অসম্ভব।
এই যে যারা যারা Makeup করে চলে যাচ্ছিলো, কেউ কেউ নিজে শাড়ি পরে নিচ্ছিলো, কাউকে গিয়ে মাঝে মাঝে আমি ধরছিলাম, তবে শাড়িটা সবাই প্রায় নিজেই পরেছে, আমি ধরছিলাম বললেও ভুল হবে।
তবে
পাশে আর একটা দিদিভাই ছিল, ও চুলটা করছিল, ওই জন্যই বললাম না আমাকে সবাই হেল্প করেছে জন্য আমি সত্যি পেরেছি। আমি ফটাফট মুখটা করে দিচ্ছিলাম, কারণ মুখের পুরো দায়িত্বটা আমার উপরে ছিল, আর বলেছিল বাকিটা আমরা দেখে নেবো। আর এই যে কাকিমারা কত সুন্দর লাগছে না সবাইকে, কিন্তু একই শাড়ি পরে একই জুয়েলারি পরে সত্যি খুব ভালো লাগছে, এত সুইট লাগছে। আমি তো ওদের সাথে যেন মিশে গেছিলাম, মনে হচ্ছিল না আমি অন্য কেউ, ওরা যেন আমাকে ছোট্ট মেয়ের মতন ট্রিট করছিল।
কত সুন্দর
আমার সাথে অ্যাডজাস্ট করছিল, আমাকে এতটাই ভালোবাসছিল, মানে এত সুন্দর মানে অ্যাডজাস্টমেন্ট সবাই, সত্যি খুব এরকম ভালো লাগে। অনেক জায়গায় না এরকম হয় না, আর ওনারা এতটাই বুঝেছে, আমি সত্যি খুব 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 হ্যাপি ওদের সাথে কাজ করে।
আর সব
থেকে বড় কথা যেটা, আমারও খুব ইচ্ছে ওনাদের এই সংস্থাটাতে যোগ দেওয়ার, কারণ ওনারা এটা একটা জাগৃতি সংস্থা, ওনারা এত সুন্দর করে এই সংস্থাটাকে চালান, কত সুন্দর করে মানে ব্লাড ডোনেট থেকে শুরু করে অনেক ভালো ভালো কাজ করে। তারপরে অনাথ আশ্রম অনাথ আশ্রমে বাচ্চাদেরকে হেল্প করার থেকে, যারা পড়াশোনা করতে পারছে না, অনেক গরিব বাচ্চা আছে, তাদের পাশে থাকে, তাদের গার্জেনের পাশে থাকে। এই জিনিসগুলো শুনে না আমার মনে একটা আলাদাই আনন্দ জেগে উঠলো।
তারপরে কি
আমি যে কাকিমার থ্রুতে গিয়েছিলাম, ওই কাকিমাকে তো আমি বলে উঠলাম যে কাকিমা, তোমাদের এত সুন্দর একটা সংস্থা, এত সুন্দর একটা জায়গা, এত সুন্দর তোমরা কাজ করো, যদি এখানে আমাকে তোমরা মনে করো যে না আমিও এখানে থাকতে পারবো, কাজ করতে পারবো, প্লিজ আমাকেও রেখো, আমাকেও নিও তোমাদের এই সংস্থাটার মধ্যে, আমার ভীষণই ভালো লাগবে। আমি যতটা পারবো আমি তোমাদেরকে তোমাদের পাশে থাকবো।
কারণ না
আমার এইসব কাজ করতে ভীষণই ভালো ভালো লাগে, সবার পাশে থাকতে, সবার সবার সাথে কাজ করতে ভীষণই একটা ইচ্ছে অনেক দিন ধরে, কিন্তু সেরকম একটা প্লেসমেন্ট পাচ্ছিলাম না। তবে হ্যাঁ, সে কাকিমা, যে কাকিমাটার কথা আমি তখন থেকে বলছিলাম, খুব সুইট কাকিমা, এর আগে ব্লগেও দেখিয়েছিলাম, এই কাকিমাটাই আমাকে Makeup এর কাজ দিয়েছে আর এত সুন্দর একটা জায়গায় নিয়ে গেছে।
এই যে
এত ভালো লাগলো। ওইখানে কোনো বয়সের সীমা নেই, কোনো কিচ্ছু নেই, সবাই প্রোগ্রাম করছে, কত সুন্দর করে সেজে গুজে এত সুন্দর প্রোগ্রাম করেছে, এক একজনের অভিনয়, মানে একটা করে খুব সুন্দর করে ওদের অনুষ্ঠান রেখেছে, কেউ নৃত্য করেছে, নাচ করেছে, কেউ গান করেছে, কেউ মানে নাটক করেছে, এত সুন্দর করেছে। আমি না সত্যি ওখানে অতক্ষণ থাকতে পারিনি, পরে কিন্তু আমি কাকিমার কাছ থেকে ডিটেলসে সব খবর নিয়েছি, সব কিছু, যে কাকিমা কেমন হলো না হলো প্রোগ্রাম।
তবে
তবে কাকিমা বলল দারুণ হয়েছে প্রোগ্রাম, এত সুন্দর হয়েছে, আর প্রত্যেকে তোর এত সুনাম করছে, সবাই বলছে সত্যি নন্দিনী খুব সুন্দর আমাদেরকে টাইম মতন সাজিয়ে দিয়েছে, টাইম মতন সব কিছু করে দিয়েছে।
এই যে
আমার দশজন সুন্দরী দিদিভাই বা কাকিমা, কত সুন্দর লাগছে না, একই রঙের শাড়ি, একই রঙের ব্লাউজ। তবে হ্যাঁ, এখানে কিন্তু আর দুইজন কম আছে, নেক্সটটাতে নেব। এই যে এখানে সবাই আছে, আসলে যে যার কাজে ব্যস্ত হয়ে পড়েছিল তো আমি বাড়িতে নিতে পারিনি, ওই প্রোগ্রামের জায়গায় এসে ওনাদের Video ফটো কিছুটা ক্লিপ করেছিলাম।
আর স্বাভাবিক।
টাইমটাও চলে এসেছিলো, তো সবাই সবার কাজে একটু ব্যস্ত থাকবে। এই দেখুন কত সুন্দর লাগছে না সবাইকে, আমার তো পুরো মন ভরে গেছে। আমার মনে হচ্ছে কবে যেন এখানে আমি যোগ দেব, এদের সাথে এদের সাথে পাশে থাকবো, কাজ করব। সত্যি আমার অনেক ইচ্ছে, কাকিমাকে আমি অনেক পার্সোনালি রিকোয়েস্ট করেছি, দেখি কি হয়। তাহলে বন্ধুরা নেক্সট ভিডিওতে দেখা হবে। রাধে রাধে।